ও মাই গড, দেখুন কি সুন্দর, ও এত সুন্দর একটি দৃশ্য দেখতে পাবো এই ইউটার্নের মধ্যে, আমি সেটা কল্পনাও করিনি। কারণ এই রাস্তায় আমি এর আগে আর কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এসে আমি এই ইউটার্নটাতে যা দেখলাম সেটি অসাধারণ, এক কথায় বলে বোঝানো যাবে না। স্বচক্ষে না দেখলে এর ফিলিংসটা অনুভব করা যাবে না। ইউটার্নটি এত সুন্দর ছিল, এত মনোরম ছিল, সেটা স্বচক্ষে। চমৎকার আবহাওয়া, খুবই সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা দিয়ে চলতে অনেক মজা পাচ্ছি, দেখতেও খুবই অসাধারণ লাগছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ব্লগ ভিডিওটি অত্যন্ত সুন্দর হবে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আর ভালো যদি লেগে থাকে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, লাইক কমেন্টস তো অবশ্যই থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ব্লগটি দেখতে থাকি এবং উপভোগ করি খুব সুন্দরভাবে। আমার সামনে পোস্তগোলা ব্রিজ। এই পোস্তগোলা ব্রিজে বিগত বহু বছর থেকে অপরিকল্পিতভাবে অবৈধভাবে টোল নেওয়া হতো, যেটা অনেকে প্রতিবাদ করে কিছু করতে পারেনি। বর্তমানে সেই প্রথাটা এখন আর নেই, সেটি চলে গেছে। আর পোস্তগোলা ব্রিজের সৌন্দর্যটাও অনেক বৃদ্ধি পেয়েছে আগের থেকে অনেকাংশে। ব্রিজের উপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার সামনে একটি বাইক ছিল। এই বাইকের ভাই তো পুরো একটি গাছ নিয়ে বাইকের উপর দিয়ে যাচ্ছে। এই যে দেখুন, বাইকের উপরে পুরো একটি গাছ নিয়ে উনি চলে যাচ্ছে। দেখতে দেখুন কেমন লাগছে পিছন থেকে। তো আমি এভাবেই চলতে চলতে পোস্তগোলা ব্রিজ পার করে ওদিকে হাসনাবাদ এলাকায় ঢুকে পড়লাম। ব্রিজের সৌন্দর্যটি বৃদ্ধি পাওয়াতে এখানে বিকেলে অনেক লোক ঘুরতে আসে, সময় কাটাতে আসে একান্তভাবে। তো অনেকগুলো খাবার দোকানও বসে এখানে, বিভিন্ন খাবার দোকানে খাওয়াগুলো বিক্রি হয় হরদমে। যাই হোক, আমি চলতে লাগলাম আমার রাস্তায় সামনের দিকে। আজকের বিকেলের আবহাওয়াটা এত চমৎকার, এত ভালো, এত সুন্দর, এত মনোরম, সেটা বলে বোঝানো যাবে না। বিকেলের যে মিষ্টি রোদ, সেই মিষ্টি রোদটা রাস্তার মধ্যে পড়ছে, দেখতে এত ভালো লাগছে, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। বাস্তবে যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন পরিবেশটা এত সুন্দর আজকে, এত মনোরম।
সেই ফিলিংসটা একদম নিতে হলে সরাসরি আপনাকে এই রাস্তায় ভ্রমণ করতে হবে। দেখুন কত সুন্দর মিষ্টি রোদ, শীতের বিকেল, চারপাশের আবহাওয়া সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ একটি জার্নি আজকে আমার হচ্ছে এখানে। আমি এত ভালো লাগছে কি বলবো, মুখে দিয়ে কথা বের হচ্ছে না, কি বলবো আপনাদের, কি বলে যে আপনাদেরকে বোঝাবো সেটা ভেবে পাচ্ছি না। দেখতে থাকুন পরিবেশটা, দেখতে থাকুন চারপাশের দৃশ্যগুলো অসাধারণ লাগছে, এক কথায় বলতে আর কি। একটি কথা বলে রাখা ভালো, এই মাওয়া রোডে চলতে গেলে আপনাকে চোখ কান খোলা রেখে চলতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ আপদ ঘটতে পারে, বিশেষ করে হাইওয়ের যে বাসগুলো সেটি যে কোনো মুহূর্তে যে কোনোভাবে আপনাকে চাপ দিতে পারে। সেই দিকে খেয়াল রেখে আপনাকে সুন্দর মতো ভালো মতো চলতে হবে, না হলে যে কোনো বিপদ যে কোনো সমস্যায় পড়তে পারেন আপনি। দেখুন প্রাইভেট কারটিকে কিভাবে বাসটি চাপ দিচ্ছে, এই যে দেখুন হাতের বামে দেখা যাচ্ছে। এইভাবে প্রতিনিয়ত এখানে গাড়িগুলো প্রতিযোগিতায় নামে, কে কার আগে যাবে, কে কাকে চাপ দিবে। এই ধরনের প্রতিকূলতা থেকে আপনি দূরে থাকবেন। এই ধরনের প্রতিযোগিতা থেকে দূরে থাকা সবচেয়ে নিরাপদ এবং ভালো এবং বুদ্ধিমানের কাজ। এই রাস্তায় যারা চলাচল করেন নিয়মিত তাদের উদ্দেশ্যেই এই কথাটা বলা। যাই হোক, বামে একটি ইউটার্ন আছে, সেই ইউটার্ন দিয়ে আমি এখন নেমে যাব, চলে যাব বাবুবাজারের উদ্দেশ্যে। সেই ইউটার্নটা অনেক সুন্দর, অনেক মনোরম, সেটা আপনাদেরকে আমি যদি একটু স্লো মোশনে দেখাতে চাই তাহলে দেখতে পাবেন। এই যে দেখুন, ও মাই গড, দেখুন কি সুন্দর, ও এত সুন্দর একটি দৃশ্য দেখতে পাবো এই ইউটার্নের মধ্যে, আমি সেটা কল্পনাও করিনি। কারণ এই রাস্তায় আমি এর আগে আর কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এসে আমি এই ইউটার্নটাতে যা দেখলাম সেটি অসাধারণ, এক কথায় বলে বোঝানো যাবে না। স্বচক্ষে না দেখলে এর ফিলিংসটা অনুভব করা যাবে না। ইউটার্নটি এত সুন্দর ছিল, এত মনোরম ছিল, সেটা স্বচক্ষে না দেখলে। এটা হলো বাবুবাজারের রাস্তা। এই বাবুবাজারের রাস্তাটা এত সুন্দর করেছে, আগের থেকে এত দৃশ্যমান করেছে, সেটা স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। আমি এদিক দিয়ে আরও একবার এসেছিলাম, কিন্তু ইউটার্নটা দিয়ে ফার্স্ট টাইম। তো এদিকে যাওয়ার একটি রাস্তা আছে, আসার একটি রাস্তা আছে, দোনোটা রাস্তাই অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর এবং ফাঁকা রাস্তা, চলতে এত ভালো লাগছে সেটা কি আর বলবো আপনাদের। চারপাশের দৃশ্যগুলো অসাধারণ, মনোরম লাগছে, পরিবেশটা অত্যন্ত সুন্দর।
আমার এই ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আমি খুব সুন্দরভাবে খুব কষ্ট করে ভিডিওটি সাজিয়েছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটির মন্তব্য করবেন কেমন হয়েছে, আমার কষ্টটা সার্থক হয়েছে কিনা। কারণ আপনারা যদি লাইক কমেন্ট করেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেন, তাহলে আমার ভিডিও সার্থক হবে আশা করি। তো আজকে আর বাড়াবো না, এ পর্যন্ত রাখলাম। যে যেখান থেকে ভিডিওটি উপভোগ করেছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।